তুমি কি তোমার বাবা মাকে প্রাউড ফিল করাইতে চাও না ম্যান? তুমি কি চাও না যে তোমার আশপাশের মানুষজন, তোমার পাড়া পড়শি, তোমার পাশের বাসার আন্টি, তোমাকে যারা অপমান করছে তাদের কথাটা জবাব দিতে, তাদেরকে নিজের সম্বন্ধে একটা ভালো কিছু জানাইতে যে না আমি এই জায়গায় পড়ি, আমি এই জায়গায় চান্স পাইছি? তুমি কি চাও না যে তারা তোমাকে একটু রেসপেক্টে দেখুক? তোমার ছোট বড় ভাই বোন চাও না যে তারা তোমাকে রেসপেক্টের চোখে দেখুক? তুমি কি চাও না? তুমি কি চাও না যে তোমার ফ্রেন্ড সার্কেলে তুমি একটা ভালো পজিশন হোল্ড করো? তুমি কি চাও না যে তোমার বন্ধুরা, তোমরা সবাই মিলে একটা ভালো জায়গায় পড়ো? শুধু একা কেন, তোমার ফ্রেন্ড সার্কেল যখন সবাই ভালো ভালো জায়গায় পড়াশোনা করবা, that will be a great friend circle. তুমি কি সেটা চাও না? আমার মনে হয় তুমি সব কিছুই চাও। এবং তুমি কি চাও না যে ভালো একটা ফিউচার কাজ ভার্সিটি তোমার ফিউচারে একটা রোল প্লে করবে? একান্ত তুমি ভার্সিটি উড়াই দিতে পারবা না। You need a great varsity to reach a certain level. হ্যাঁ, যে কোনো জায়গা থেকে রিচ করা যায়, বাট আমি একটা ভালো জায়গা থেকে স্টার্ট করলে অবশ্যই আমার ফিনিশিংটাও ভালো হবে। তুমি কি সেটা চাও না? তো তোমার এই অ্যাডমিশন সিজনে 3 মাস বা 4 মাস আল্লাহ তোমাকে দেয় বাংলাদেশের মতো একটা জায়গায় নিজের পরিচয়টা চেঞ্জ করার জন্য, নিজের পাস্টটা পরিবর্তন করার জন্য। এই সুযোগ লাইফে হাতে গোনা কয়েকবার আসে এবং সবচেয়ে বড় সুযোগ হলো এইটা। এই পরিচয়টা তোমাকে লাইফে সারা জীবন বহন করতে হবে। So use this time, 3 থেকে 4 মাস man, just only 3 months to 4 months, just 120 দিন বা 90 দিন, জাস্ট 90 দিন তুমি যদি পড়াশোনা করো, তুমি যদি পরিশ্রম করো, তুমি যদি সর্বোচ্চ এফোর্টটা নিজে দাও, তুমি এত কিছু চেঞ্জ করতে পারতেছো। What stopping you? তোমাকে থামাচ্ছে কে? তোমাকে থামানোর কেউ নাই, তুমি একা। এখানে তোমার সাথে উপরে আল্লাহ, নিচে তুমি, আর কেউ নাই। Just start the game man, give it your all. তোমাকে কেউ থামাইতে পারবে না। জাস্ট এইটা ইনশিওর করো যে অ্যাডমিশন টাইমে তোমার যতটুকু পড়ার কথা তুমি তার সর্বোচ্চটা পড়তেছো। তুমি তোমার 100% জানো না, তোমার 100% তোমার কল্পনার বাইরেও শক্তিশালী। You are stronger than you think, you are more talented than you think, you deserve more. তুমি পারবা, don't give up. জার্নিটা খুব টাফ হবে, এই 3 মাস খুব টাফ, কিন্তু দেখতে দেখতেই চলে যাবে। সো 3 মাস পরে যদি কোনোদিন নিজেকে আয়নায় দেখো, দুইটা অবস্থা হইতে পারে। এক, তুমি তোমার অবস্থানে স্যাটিসফাইড হবা। দুই, খুবই ডিসস্যাটিসফাইড হবা। ওই একটা কথা আছে না যে the bill of regret is higher than the bill of pain. মানে তুমি পেইন থেকে যতটুক না রিগ্রেট কষ্ট পাবা, তোমার যদি রিগ্রেট থাকে যে আল্লাহ আফসোস থাকে যে ইস আমি যদি আরেকটু পড়তাম, সেটা কিন্তু আরো বেশি। সো এরকম কোনো যাতে আফসোস না থাকে। যদি 3 মাস শেষে আয়নার সামনে দাঁড়ায় চান্স নাও পাই, যাতে নিজের দিকে তাকিয়ে বলবে তোর মনে, তোর ব্রেনে, তোর শরীরে যত শক্তি ছিল তুই তো সব দিছিস, তার চান্স পাইস না, তোর মনে কোনো আফসোস নাই। তখন কিন্তু কখনো খারাপ লাগবে না, তখন কিন্তু সুইসাইডাল থিঙ্কিং না আসবে না। বাট যদি তুমি তোমার সর্বোচ্চটা না দাও, এই গিল্টটা মনের মধ্যে আজীবন থাকবে। Don't be guilty, don't be guilty. Guilt খুবই খারাপ একটা অনুভূতি, আমি চাই না তোমরা কেউ এটা পাও। সো যারা আমার চ্যানেলে আসো, যারা আমার ভিডিও দেখতেছো, give it your all man, give it the best shot of your life. তোমার লাইফের সর্বোচ্চ পরিশ্রমটা 3 মাস দাও, সর্বোচ্চ পরিশ্রমটা 4 মাস দাও। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা যদি চান, তোমার যেই ধর্মাবলম্বী হোক না কেন, তোমার সৃষ্টিকর্তা যদি চায় এবং তোমার এফোর্ট 100% থাকে, তুমি সফল হবাই হবাই। ইতিহাস বলে কোনোদিন কোনো পরিশ্রমী চান্স মিস যায় নাই। So give it your all man. এইটুকুই ছিল বার্তাটা। তোমরা অনেকে হাল ছাড়ে দিছো, তোমরা অনেকে আমাকে মেসেজ করো যে ভাইয়া পারতেছি না, এই সমস্যা ওই সমস্যা, এইটা পড়তে পারতেছি না, ওইটা পড়তে পারতেছি না। তোমাদের মেজরিটির প্রবলেমের সলিউশন একটাই, ভাই পড়, বোন পড়, আরো পড়, এইটুকু পড়া দিয়ে হবে না, আরো পড়। 3 ঘন্টা পড়ছিস কেন, 10 ঘন্টা পড়, 10 ঘন্টা পড়ছিস কেন, 14 ঘন্টা পড়, তুই পড়, তোর আর কোনো সলিউশন নাই। ফোন টোন ফেলায় দে, যত বাকি কাম কাজ 3 মাসে সব বাদ, শুধু পড়বো, 3 মাস পরে ঘর থেকে বেরোবো, পুরা গেম চেঞ্জ করে দিব। এইটুকুই ছিল আজকের ভিডিওতে। আমার মনে হয় আর কিচ্ছু বলার দরকার নাই। This is the last chance, give it your best.